সাগরে ঘূর্ণিঝড় রেমাল, বন্দরে বিপদ সংকেত। সাইক্লোন সংক্রান্ত আঞ্চলিক সংস্থা এসকাপের তালিকা অনুযায়ী এবারের ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে রেমাল। প্রশ্ন হচ্ছে, কিভাবে করা হয় ঘূর্ণিঝড়ের এসব নামকরণ? কারাই বা করেন এই নামকরণ? মানুষ যেন ঝড়ের কথা মনে রাখতে ও শনাক্ত করতে পারেন সেজন্য ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়। তাছাড়া একটি নাম দিয়ে সচেতনতা তৈরি ও সতর্কতা প্রেরণ করা যেন সহজ হয় সে কারণেও ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়।
তৎসংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকায়।
কিভাবে করা হয় ঘূর্ণিঝড়ের নামকরণ? বর্তমানে বিশ্ব আবহাওয়া সংস্থার আঞ্চলিক কমিটি এক একটি ঝড়ের নামকরণ করে। যেমন বিশ্ব আবহাওয়া সংস্থা WMO এশিয়ার জন্য জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কমিশন এবং প্রশান্ত মহাসাগরীয় ঘূর্ণিঝড়ের নাম দেয়। এছাড়া আঞ্চলিক বিশেষায়িত আবহাওয়া কেন্দ্র RSMC, পাশাপাশি ক্রান্তীয় ঘূর্ণিঝড় সতর্কীকরণ কেন্দ্রগুলো ঘূর্ণিঝড়ের নাম প্রস্তুত করে। ভারতীয় আবহাওয়া বিভাগ IMD বিশ্বের ৬টি RSMCর মধ্যে আছে, যেগুলোকে উত্তর ভারত মহাসাগর অঞ্চলে গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের নামকরণের জন্য নির্ধারণ করা হয়েছে। WMO ও UN ESCAP Bharat, Myanmar, Bangladesh, Sri Lanka, Thailand, Pakistan ও ওমান নিয়ে গঠিত। রেমালের নামকরণ করেছে কে? প্রতিটি ঘূর্ণিঝড়েরই আলাদা আলাদা নাম হয়। এই নামগুলি ঠিক করে বিভিন্ন দেশ। এর আগে আইলা, আমফান, ফণি, ইয়াসের মতো বিভিন্ন ঘূর্ণিঝড় বাংলার কান ঘেঁষে বেরিয়ে গিয়েছে। এই ঘূর্ণিঝড়গুলির নাম দিয়েছে বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান। এবার ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান। ভারত মহাসাগরীয় অঞ্চলে সাইক্লোনের নামকরণ সিস্টেম অনুযায়ী ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে। রেমালের অর্থ দাঁড়ায় বালি। এই ঘূর্ণিঝড়ে কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা? পূর্বাভাস অনুযায়ী ক্যানিং থেকে ৫৩০ কিলোমিটার দূরে অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় যখন আছড়ে পড়বে তখন ঘন্টায় ১১০ থেকে ১২০ কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকতে পারে। সাগরে কোনো ঘূর্ণিবায়ুর চক্র তৈরি হলে এবং এর কেন্দ্রের কাছে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ৬২ কিলোমিটারের বেশি হলে তখন তাকে ঘূর্ণিঝড় হিসেবে বিবেচনা করা হয়।